আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 22 নভেম্বর 2025 রোজ শনিবার চলে আসলাম সাভার নবীনগর দীপু বার্ড হাউস। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি দীপু বার্ড হাউসের নতুন নতুন কি কালেকশন আছে, কেমন দাম বিক্রি হবে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি দীপু বার্ড হাউসের নাম্বারটা দিয়ে দেবো, এই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন।
ময়না দেখছেন, সামনাসামনি কথা বল।
দেখছেন দীপু ভাই, এই জায়গায় অনেক সুন্দর দুই পিস পাখি আছে ভাই, এই দুইটা কি পাখি?
এটা হচ্ছে সবুজ সবুজ রিংনেক
রিং নেট।
ভিডিও করাইছে।
তাই
ইন্ডিয়ান। আর এটার সাথেও কিন্তু সাইফুল ভাই মাত্র 4000 টাকা।
খুবই রিজনেবল ভাই।
ভাই আরেকটা কথা জানার,
মানে এটা বাচ্চাদের সাথে আর আপনার ওই মহিলা মানুষের সাথে সবচেয়ে বেশি কথা বলে।
পারে যে আমার।
আমার কাছে কোনো কেউ কখনো অসুস্থ পাখি জীবনে কেউ পায় নাই, আশা করি আমি।
আসসালামু আলাইকুম দীপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সাইফুল ভাই?
ভালো ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই।
অনেকদিন পর চলে আসলাম ভাইয়ের কাছে কিছু পাখি দেখার জন্য।
জি
অনেক সুন্দর এক পিস পাখি দেখা যায়, ময়না পাখি ভাই,
জি জি, এটা হচ্ছে একদম আপনার অরিজিনাল রাঙামাটি, যেটা পিওর পাহাড়ি ময়না, পুরুষ একটা পাখি। এর বয়স হচ্ছে আপনার 2 বছরের কাছাকাছি। ও কিন্তু সব ধরনের কথাই বলতে পারে, সব ধরনের কথা। আপনার কোন কথা লাগবে, আপনার ময়না, তারপর হচ্ছে দরজার গেট খোলো, মা, সব ধরনের প্রায় 5 থেকে 6টা কথা বলে। এবং কিন্তু ফুল টেম টেম এবং ওর পায়ে পায়ে কিন্তু রিংও লাগানো আছে দেখেন।
ফুল টাইম। হ্যাঁ, রিং লাগানো আছে,
সব ধরনের কথা বলে। ওই দেখছেন ক্যামেরার সামনে আপনার কথা বলতেছে, ফার্স্ট ক্লাস কথা বলতেছে।
সব ধরনের কথা, ওপেন কথা বলতেছে।
আমি আর একটু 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 ক্লিয়ার করে শুনে, ময়না ময়না ময়না,
হ্যাঁ দেখছেন, অনেক সুন্দর কথা বলে একদম,
সামনাসামনি কথা বলবে। ক্যামেরার সামনে তো পাখি সব ধরনের কথা বলে না। আপনি যখন আমাদের খামারে আসবেন, এসে বসে থেকে সময় দিয়ে তারপর আপনি প্রায় 3-4টা কথা একদম সামনাসামনি আপনাকে শুনিয়ে দেবে, সমস্যা।
দেখে নিতে পারবে। কত যাচ্ছেন ভাই এটার?
এটা দামটা আলোচনা সাপেক্ষে, যাদের লাগবে আপনারা মোবাইল ফোনে যোগাযোগ করে এর দামটা জানতে পারবেন।
দীপু ভাই, এই জায়গায় অনেক সুন্দর দুই পিস পাখি আছে ভাই, এই দুইটা কি পাখি?
এটা হচ্ছে ভাই পাইনাপেল কোনোর একদম রানিং মাস্টার পেয়ার। বয়স হচ্ছে আপনার 2 ইয়ার্স উপরে।
রানিং মাস্টার পেয়ার।
এটার আপনার পিডিএফ ফাইল আছে, ডিএনএ কার্ড এখন মানে ই হয়নি, পিডিএফ ফাইল আছে, একদম মেল ফিমেল কনফার্ম করা, এবং আপনার ডিম বাচ্চা একদম গ্যারান্টি সহকারে থাকবে।
তাই
এবং পাখিগুলোর ভাই কালার কোয়ালিটি দেখেন একদম অনেক সুন্দর, এবং কি বন্ডিং গুলো দেখেন, বন্ডিং গুলো কিন্তু দেখেন একদম পাশাপাশি ক্লোজ আছে, কোনো ভয় পাচ্ছে না, দাপাদাপি করতেছে না।
অনেক সুন্দর।
এটাই হচ্ছে আপনারা একটা পাখির জোড়ার অরিজিনাল আপনার জোড়া কিনে এই বিষয়গুলো দেখলে কিন্তু মোটামুটি আর আপনার একটা আইডিয়া পাওয়া যায়, ঠিক আছে?
এটা কি সিঙ্গেল ফ্যাক্টর না ডাবল?
না, ডাবল রেড, এটা ডাবল রেড ফ্যাক্টর, এবং আপনার এটা একদম পিডিএফ ফাইল পাবেন এবং ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে থাকবে।
ডাবল রেড ফ্যাক্টর।
প্রাইসটা এই পাখির জোড়াটার দাম চাচ্ছি 7500 টাকা।
7500 টাকা। এটা কি ফিক্সড প্রাইস না দামাদামি?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে ইনশাল্লাহ।
কিছুটা দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
জি জি ভাই,
দীপু ভাই, এই জায়গায় অনেক সুন্দর দু পিস পাখি দেখা যায়।
এটা হচ্ছে সবুজ রিংনেক, ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি, 4 থেকে 4.5 মাস বয়স।
রিং 4 থেকে 4.5 মাস,
হ্যাঁ, 4 থেকে 4.5 মাস বয়স। আপনারা যারা টেম করানোর জন্য এবং কথা শেখানোর জন্য টিয়া পাখির বাচ্চা চাচ্ছেন, আসলে ছোট বাচ্চার তো এখন সিজন না, আপনার ছোট বাচ্চা এখন কোনো জায়গায় পাবেন না। যাদের আপনার কথা শেখানোর মতো আপনার টিয়া পাখি প্রয়োজন, কিভাবে এরা কথা শিখবে, টেম হবে, এটা আমার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনাদের বিস্তারিত জানিয়ে দিব। আর পাখিটা কিন্তু সবচেয়ে মজার বিষয়, পাখিটা মেল ফিমেল আছে। আপনি কথা শেখাতে পারবেন এবং যখন এদের বয়স 2 বছর 18-19 মাসের মতো হয়, তখন কিন্তু এরা ভাই খুব ভালো ব্রিড করে।
মেল ফিমেল আছে।
আপনি চাইলে কিন্তু বাসায় এদেরকে আপনি ব্রিড করাতে পারেন। এদের আপনার কি খাওয়াবেন, তারপর হচ্ছে কতটুকু খাঁচার সাইজ, সবকিছু আমার সাথে আপনার যখন যোগাযোগ করবেন আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়া হবে এবং কথা কিভাবে শিখাবেন, টেম করবেন, অল স্কোয়ার সবকিছু জানিয়ে দেবো। আর জোড়াটার দাম চাচ্ছি 3500 টাকা। আপনার চ্যানেলের পক্ষ থেকে আপনি সামথিং কিছুটা সম্মান করা যাবে।
এটা কি ব্রিডিং পেয়ারও বানাতে পারবে এই তো ভাই?
হ্যাঁ, আপনি ব্রিডিং পেয়ার তৈরি করতে পারবেন। যখন আপনার ক্যামেরার ডানে যে পাখিটা দেখতে পাচ্ছেন সাইফুল ভাই, এটা হচ্ছে মেল পাখি। যখন 16-17 মাস বয়স হবে তখন কিন্তু মেলটার গলায় মালা হবে।
তাই?
এখন আপনারা অনেকে প্রশ্ন করেন ভাই এটা দেখতে তো একই রকম।
হ্যাঁ
এটা হচ্ছে বাচ্চা কালে কিন্তু টিয়ার মেল ফিমেল একই রকম দেখতে লাগবে, কিন্তু আপনি যখন 16-17 মাস বয়স হবে তখন মেলটার গলায় মালা হবে আর ফিমেলটার মালা হয় না। এটা হচ্ছে মেল এবং ফিমেলের ডিস্টেন্স।
ভাই, অনেকে তো জিজ্ঞাসা করতেছে বাচ্চা পাবে কি মাসে? বাচ্চা বাচ্চা
হ্যাঁ, বাচ্চা বাচ্চা আসলে এই মুহূর্তে ভারত বাংলাদেশ কোনো জায়গায় বাচ্চা পাবেন না। এগুলো হচ্ছে বাচ্চা, বয়স হচ্ছে মানে আপনার ছোট বাচ্চা হচ্ছে বৈশাখ থেকে জ্যৈষ্ঠ মাসে পাওয়া যায়।
ছোট বাচ্চা কি মাসে পাওয়া যায় এটা অনেকে জিজ্ঞেস করতেছে। বৈশাখ থেকে।
আর আমি যেটা বেস্ট মনে করি, ছোট বাচ্চার চাইতে বড় বাচ্চাগুলো সবচেয়ে ভালো, কারণ এদের কোনো মৃত্যু ঝুঁকি নাই। তারপর হচ্ছে আপনারা অনেকে জব করেন, বিজনেস করেন, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করেন, দেখা যাচ্ছে এদেরকে ছোট বাচ্চা কিন্তু ভাই দিন 3 থেকে 4 বার আপনার হ্যান্ড ফিড করতে হয়।
হ্যাঁ,
আর এদের কিন্তু কোনো হ্যান্ড ফিড করা লাগবে না। আপনি জাস্ট ওই দেখেন একটু ক্যামেরাটা ধরে নিচের দিকে খাবার দিয়ে রাখছি, খালি আপনি ওই খাবার দিয়ে রাখবেন আর পানি দিয়ে রাখবেন, পেয়ারা টেয়ারা দিবেন, এরা কিন্তু খুব সুন্দর মতো খেয়ে নেবে।
ধান খাবার এটা কি শুধু ধানই খায় ভাই?
ধান সূর্যমুখী আছে, সূর্যমুখী গুলো খাইছে, আর কিছুক্ষণ পর খাবার চেঞ্জ করে দেবো। আর পাশাপাশি পেয়ারা আপেল টাপেল দিবেন। আর সকালে এবং রাত্রে আপনার 5 মিনিট করে সময় দিবেন, 2-3 মাস ট্রেনিং করেন, আল্লাহর রহমতে দেখবেন যে খুব সুন্দর ও কথাগুলো শিখে গেছে।
সবই তো খায়। কথা বলতে শিখবে।
দাম রাখা জোড়া।
3500 টাকা, এটা কি ফিক্সড প্রাইস?
জি, ফিক্স প্রাইস মোটামুটি ফিক্সডই, তবে আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে ইনশাআল্লাহ।
দীপু ভাই, এই জায়গায় দুই পিস পাখি দেয়, যে দুইটা কি পাখি?
জি ভাই, এটা হচ্ছে ভাই green cheek conure.
Green cheek conure,
Green cheek conure ও আপনার কিছুক্ষণ আগে যে পাইনাপেল কুনোর দেখলেন, এক ভাই এই পাইনাপেল কুনোরের জোড়াটা এবং এই গ্রিন চিকের জোড়াটা উনি অনেক শখের এক জোড়া পাখি ছিল, দুইটা জোড়া উনি বাচ্চাকাল থেকে খুব শখ করে পালছে এবং পাখিগুলো কিন্তু উনি দুইবার ব্রিডও করাইছে।
হ্যাঁ তাই।
আর এটার সাথেও কিন্তু সাইফুল ভাই আপনার পিডিএফ ফাইল আছে, মেল ফিমেল কনফার্ম এবং ব্রিডিং হিস্টোরি যারা চাবেন ব্রিডিং হিস্টোরি দেওয়া যাবে, একদম male female confirm PDF file পাবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন। পাইনাপেলের জোড়াটা পড়বে 7,500 টাকা, এই জোড়া রাখা যাবে ফিক্স 7,000 টাকা, একদম সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন।
এটা কি রানিং পেয়ার?
এবং আমি একটু এদেরকে একটু ঝাঁকি মেরে দেখাই, দেখেন কালার কোয়ালিটি পাই এক কথা অস্থির। দেখেন কোনো আপনার ওই লেস কোনো ঝিমানো পাবেন না, কোনো ঠান্ডা নাই, কোনো মানে পায়ের নখ, তারপর হচ্ছে চোখ, আপনার কানের কোনো ঠান্ডা মান্ডা কিচ্ছু পাবেন না নাকে, একদম ফুল ফ্রেশ।
অস্থির একটা কালার মাশাআল্লাহ। অনেক সুন্দর পাখি দুইটা।
এবং পাখিগুলোর কালার কোয়ালিটি দেখেন, এগুলা কিন্তু আসলে ভাই অনেক যত্নের পাখি, কালার কোয়ালিটি কম্বিনেশন একদম সুপার কোয়ালিটির।
হ্যাঁ দেখছেন পাখি কত জানি বললেন পেয়ারটা ভাই?
এটা রাখা যাবে ভাই 7,000 টাকা মোটামুটি ফিক্সডই।
ফিক্সড না দামাদামের কিছুটা অপশন আছে
তারপরও আপনার চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করলে কিছুটা সম্মান করা যাবে ইনশাল্লাহ।
ভাই? এই জায়গায় দুই পিস পাখি দেখা যায় ককাটেল,
এটা ককাটেল, এর বয়স হচ্ছে, এটা হচ্ছে ভাই সেমি অ্যাডাল্ট একটা জোড়া।
এটা কি মিউটেশন?
এটা হচ্ছে আপনার ঝর্ণা পাল।
ঝর্ণাপাল।
হ্যাঁ, উপরটা হচ্ছে মেল, নিচেরটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ ফিমেল।
এটা একটু মানে একটু শান্ত স্বভাবের, মানে চুপচাপ বসে আছে। আর পাখিগুলোর এটা হাফ টেম করা ভাই, বয়স হচ্ছে 7 থেকে 8 মাস।
এটা কি ট্যাম করা না নন ট্যাম?
ও সম্পূর্ণ একা নিজে খেতে পারে।
7 থেকে 8 মাস।
আর এদের বডি ফিটনেস এবং কালার কোয়ালিটি গুলো দেখেন ভাই, একদম মানে তেলতেলা বডি, কোনো অসুখ বিসুখ, কোনো ঝিমানো, গা ফোলানো কোনো কিছু পাবেন না।
অনেক সুন্দর।
7 থেকে 8 মাস বয়স। যারা চাচ্ছেন যে আপনার মানে একটু কম বয়সের পাখি যে আপনি নিবেন, নিয়ে 2 থেকে 3 মাস পর আপনি বাসায় পালবেন, তারপরে আপনি আস্তে আস্তে এটা নিজের মনের মতো করে আপনি তৈরি করে ব্রিড করাবেন, তাদের জন্য হচ্ছে এই পেয়ারটা একদম পারফেক্ট। এর বয়স হচ্ছে 7 থেকে 8 মাস, 2 থেকে 3 মাস পাললেই ব্রিডিং কোর্স করালে এদের আপনি ব্রিড করাতে পারবেন। এর দামও থাকবে খুবই রিজনেবল ভাই, মাত্র 4,000 টাকা।
ভাই আরেকটা কথা জানার ছিল যে ব্রিডিং কোর্সটা করাবে, এটা কি কি মেডিসিন লাগে ব্রিডিং কোর্সটা করতে?
এটা ব্রিডিং কোর্স হচ্ছে ভাই আপনি এদেরকে আপনার প্রথমত হচ্ছে ভালো একটা পরিবেশ দিতে হবে। আর বিশেষ করে এখন শীতকাল, আপনার পাখিকে কোনোভাবে ঠান্ডা জায়গায় রাখা যাবে না, যেন রাতে ঠান্ডা কুয়াশা বাতাস যেন পাখির শরীরে না লাগে। তাহলে কিন্তু আপনার পাখি যত যাই খাওয়ান, যত ব্রিডিং কোর্স, যত এগ ফুড যাই খান, পাখি কিন্তু অসুস্থ হয়ে মারা যাবে। শীতের সময় চেষ্টা করবেন এদেরকে গরম আবহাওয়ার ভিতরে রাখা। আর যদি পারেন 100 ওয়াটের দুইটা লাইট লাগিয়ে দিবেন এবং আপনার ঘরের চতুর্দিকে পলি দিয়ে মানে কাগজ দিয়ে মানে আপনার রুমটা মুড়িয়ে দিবেন, যেন ওই ঠান্ডা বাতাস পাখির গায়ে না লাগে। আর ব্রিডিং এর যে বিষয়টা, আপনার ব্রিডিং এর বিষয়টা হচ্ছে এদেরকে আপনার ওই এগ ফুড খাওয়াবেন যখন ব্রিডে দিবেন, ক্যালপ্লেক্স আছে, AD3, zinc, এসব ওষুধগুলো আপনার নিয়ম অনুসারে খাওয়াইয়া কিছুদিন রেস্ট করে আপনি বেরিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
হ্যাঁ
আর যে কোনো ধরনের তথ্য এবং হেল্পের জন্য আমাদের যে হটলাইন নাম্বার আছে আপনারা যোগাযোগ করবেন। আল্লাহর রহমতে যতটুকু পারি আপনাদের হেল্প করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ভাই এই জায়গায় অনেক সুন্দর একটা টিয়া পাখি দেখা যায়,
এটা হচ্ছে মেল একটা পাখি। এ কিন্তু ভাই খুব কথা বলার জন্য খুব অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ।
তাই কথা বলে,
আমার ছোট বাচ্চাদের সাথে সবচেয়ে বেশি কথা বলতে পছন্দ করে এবং মহিলাদের সাথে কথা বলে বেশি।
তাই
ঠিক আছে, যে আসবে একদম কথা সামনাসামনি বলে শুনে তারপর নিতে পারবেন। এবং যারা প্রবাস থেকে এবং ঢাকার বাইরে থেকে অর্ডার দিবেন তারা ভিডিও কলের মাধ্যমে কথা শুনে তারপর অর্ডার দিবেন, সমস্যা নাই। আমি তারপরে দেখতেছি একটু কথা বলা ট্রাই করতেছি। মিঠু মিঠু মিঠু, মানে এটা বাচ্চাদের সাথে আর আপনার ওই মহিলা মানুষের সাথে সবচেয়ে বেশি কথা বলে। যাই হোক, যারা কিনবেন কথা বলা পাখি অবশ্যই কথা শুনে দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
যারা নিবে কথা শুনে দেখে নিতে পারবে, এই তো।
এটা প্রাইস থাকবে আলোচনা সাপেক্ষে। আর পাখিটা কিন্তু মেল পাখি। আপনি অনেকে প্রশ্ন করেন যে ভাই এটা কি মেল না ফিমেল? রিং টিয়া পাখি, যে পাখিটি দেখবেন যে গলায় মালা আছে ওইটাই পুরুষ। প্রাপ্তবয়স্ক হলে এদের মালা হয় আর ফিমেলটার মালা হয় না।
ভাই এই জায়গায় সুন্দর দুই পিস ককাটেল দেখা যায়, লুটিনো,
হ্যাঁ, লুটিনো আপনার এটা হচ্ছে সম্পূর্ণ একটা মাস্টার অ্যাডাল্ট জোড়া, মাস্টার পেয়ার।
রেড আই না ব্ল্যাক আই?
এটা রেড আই এবং আপনার সামনের পাখিটার মল্টিং হয়েছিল, মল্টিংটা একদম সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে গেছে, হালকা একটু আছে। এটাও একদম ভাই পিওর 100% কনফার্ম জোড়া এবং ডিম বাচ্চা করা কিন্তু একটা জোড়া ভাই।
তাই
যারা অনেকদিন যাবৎ ভালো মানের ককাটেল পাখি খুঁজছিলেন যে ভাই বিশ্বস্ত কোনো খামারি খুঁজে পাচ্ছিলেন না যে কার কাছ থেকে কিনবেন, একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছিলেন, তারা চোখ বন্ধ করে বিশ্বস্ততার সহিত এই জোড়াটা নিতে পারেন। 100% ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। আর পাখিটা কিন্তু ভাই কালার কোয়ালিটি দেখেন, আর আপনার এত ক্লোজ থেকে আপনি ক্যামেরা ধরছেন কি এদের ভিতরে কিন্তু ডর ভয় ভাই কিছুই নাই।
না,
মানে এরা কিন্তু অনেকদিন যাবত মানুষের কাছে আছে এবং এদের কিন্তু আপনার স্বভাব চরিত্র অনেক ফ্রেন্ডলি। এরা কোনো ভয়ঙ্কর আপনার ইয়ে করবে না, আপনাকে কোনো কামড় দিবে না। আর ককাটেলের আপনার অনেক সুন্দর করে কিন্তু এরা কিন্তু ফি দিতে পারে আপনাকে, অনেক আপনার ইসে করবে।
তাই
এবং এই পাখিগুলো দেখতে কিন্তু মার্শাল অনেক সুন্দর এবং পাখিগুলোর কোয়ালিটি গুলো দেখেন ভাই, লেজ, তারপর হচ্ছে আপনার ওই মাথার ঝুঁটি, কালার এবং আপনার সুস্থ সবলের দিক থেকে বডি ফিটনেস অল স্কোর।
অনেক সুন্দর একটা কালার।
আমি আপনাকে একটা বিষয় গ্যারান্টি দিতে বলতে পারি যে আমার কাছে কেউ কখনো অসুস্থ পাখি জীবনে কেউ পায় নাই। আশা করি আমি যতদিন ব্যবসা করবো আমার কাছে কোনো অসুস্থ, তারপর হচ্ছে ডেবিট কোনো পাখি আপনারা কখনো পাবেন না, এতটুকু আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর বেশি কথা বাড়াবো না। এই প্যারেন্টসটা যারা নেবেন চোখ বন্ধ করে ব্রিডিং পেয়ার এই হিসাবে আপনি নিতে পারেন, 100% ব্রিড করে দিতে পারবেন। এই প্রাইসটা রাখা যাবে ৫,৫০০ টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না।
ফিক্স প্রাইস ৫,৫০০ টাকা
হ্যাঁ, ফিক্স ৫,৫০০ টাকা রাখতে পারবো। আর আমরা এতক্ষণ যে ভিডিওতে পাখিগুলো দেখলেন, এই পাখিগুলো যাদের পছন্দ হয় আপনারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো স্থান থেকে পাখিগুলো ডেলিভারি আপনারা নিতে পারবেন। ঢাকার ভেতর হচ্ছে আমাদের ডেলিভারি প্রসেসিং খুবই সোজা, মাত্র ডেলিভারি আপনার চার্জটা আগে দিলে আমরা পাখি 3 থেকে 4 ঘন্টার ভিতরে পরিবহন আপনার কি বলে এটাকে রাইডারের মাধ্যমে, পাঠাও রাইডারের মাধ্যমে আমরা খুব যত্নশীল ভাবে আপনি যে নির্দিষ্ট লোকেশন দিবেন সেখানে পাঠিয়ে দেবো।
ডেলিভারি দেবে।
পাখিটা হাতে পেয়ে আপনি সম্পূর্ণ টাকা দিতে পারবেন। আর ওই ঢাকার বাইরে সম্পূর্ণ পেমেন্ট করলে আপনার এবং ডেলিভারি চার্জটা দিতে আপনাকে আগে ক্লিয়ার করে দিতে হবে। এটা আমরা 7 থেকে 8 ঘন্টার ভিতরে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পাখিগুলো নিজ দায়িত্বে আমরা ডেলিভারি করে থাকি। অনেকদিন যাবত আমরা ব্যবসা করতেছি, আমাদের কাছে কোনো প্রকার চিটিং বাটপার এবং ই পাবেন না। আমাদের ইউটিউব গুগলে অনেক ধরনের ভিডিও আছে, ভালো ভালো ফিডব্যাক আছে বিভিন্ন চ্যানেলে, আপনি দেখে শুনে বুঝে তারপরে আপনারা পাখি ক্রয় করতে পারবেন। আর আমাদের সম্পর্কে কোনো চিটিং বাটপার কেউ কখনো রেকর্ড দেখাইতে পারে না, পারে আর জীবনে কেউ পারবেও না। আপনারা একদম চোখ চোখে আমাদের কাছে পাখিগুলো অর্ডার করতে পারেন।
ফোন নাম্বার লোকেশনটা
01929472536, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যারা প্রবাস থেকে এবং ঢাকার বাইরে থেকে ভিডিও কলের মাধ্যমে আর আপনার কি কি পাখি লাগবে দেখে শুনে আমার সাথে সামনাসামনি কথা বলে তারপর আপনার পাখি অর্ডার দিতে পারবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।